এক গ্রামে বাস করত মিচকে, তার বউ এবং তার ছোট্ট মেয়ে রানী। একদিন রাতে রানী বলল,
মা, আমার খুব শীত লাগছে, রাতে ঘুম আসছে না।
হায় আল্লাহ, এই শীতে একটা কম্বলও নেই।
আমি চেষ্টা করছি, কিন্তু হাতে একদমই টাকা নেই।
বাবা, আমার কাছে কিছু টাকা আছে, এগুলো নিয়ে তুমি আমাদের জন্য একটা কম্বল কিনে আনো।
তুমি টাকা পেলে কোথায় মা?
তুমি যে মাঝে মধ্যে আমাকে মজা খাওয়ার জন্য টাকা দিতে, সেখান থেকে কিছু কিছু টাকা আমি একটা মাটির ব্যাংকে জমিয়েছি। এটা নাও বাবা, এটা ভেঙে যা টাকা পাও তাই দিয়ে আমাদের জন্য একটা কম্বল কিনে আনো।
মিচকে ব্যাংকটি ভেঙে টাকাগুলো নিয়ে বাজারে গেল। বাজার থেকে একটি কম্বল কিনে যখন সে বাড়িতে ফিরছিল,
আহারে, বৃদ্ধ বানরটির শরীরটা একদম বরফের মতন হয়ে গেছে। নিশ্চয়ই বানরটির খুব কষ্ট হচ্ছে। এখন আমি কি করি? অনেকদিন পর মেয়েটির জন্য কম্বলটি কিনলাম। মেয়েটি নিশ্চয়ই বাড়িতে আশা করে বসে আছে। কিন্তু বানরটিকে তো দেখে মনে হচ্ছে এই শীতে মারাই যাবে। না, কম্বলটি এই বানরটিকেই দিয়ে দিই। আমরা না হয় আগে ছিঁড়া কাঁথা দিয়েই এই বছর কাটিয়ে দেব।
এই বলে মিচকে তার হাতের কম্বলটি বৃদ্ধ বানরটির গায়ে জড়িয়ে দিল। তারপর মিচকে খালি হাতে বাড়িতে ফিরে গেল। কি ব্যাপার, খালি হাতে বাড়িতে ফিরে এলে যে? কম্বলকে কিনতে পারো নাই?
না, মানে কিনেছিলাম।
তার মানে নিশ্চয়ই বাজারে ভুল করে রেখে এসেছ। তোমার যা ভুলো মন!
আরে না, বাজারে না, কম্বল কিনে বাড়িতে আসার পথে।
হায় হায় রে, এত বছর পর একটি কম্বল কিনেছে, তাও আবার পথে ফেলে এসেছে। তোমার সাথে সংসার করে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
আরে, আমার কথাটা তো আগে শুনবে। আমি যখন বাড়ি ফিরছিলাম তখন একটি বৃদ্ধ বানর।
কি? একটি বৃদ্ধ বানর তোমার কাছ থেকে কম্বল কেড়ে নিল, আর তুমি কিছুই করতে পারলে না? অকর্মার ঢেকি একটা!
আরে মা, বাবাকে তো তুমি কিছু বলতেই দিচ্ছ না। আগে তো বাবার কথাটা শুনতে দাও। তুমি বলো বাবা, কি হয়েছিল?
আমি যখন বাসায় ফিরছি তখন দেখলাম একটি গাছের নিচে একটি বৃদ্ধ বানর শীতে খুব কষ্ট করছিল। মনে হচ্ছিল কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। তাই আমি কম্বলটি বানরকে দিয়ে এসেছি। তুই বল মা, আমি কি ভুল কিছু করেছি?
তুমি একদম ঠিক কাজ করেছ বাবা। আমরা এই ছেঁড়া কাঁথা দিয়েই শীত কাটিয়ে দেব।
হ্যাঁ, আপনারা তো দয়ার সাগর। মনে হচ্ছে এই শীতে আমাদেরই মরণ হবে।
এমন করে বলো না মা, আল্লাহ নিশ্চয়ই একটা না একটা ব্যবস্থা করবে।
পরের দিন সকালবেলা রানী ঘুম থেকে উঠে যখন উঠানে আসলো,
বাবা, মা, তাড়াতাড়ি বাহিরে এসো, দেখে যাও আমাদের উঠানের মাঝখানে কেমন একটি অদ্ভুত গাছ হয়েছে।
কি হয়েছে মা, এমন করে ডাকছিস কেন? আরে, এটা কিসের গাছ? এখানে এটা কি করে হলো?
এমন অদ্ভুত গাছ তো আগে কখনো দেখিনি। তাছাড়া এত বড় গাছ এক রাতে কিভাবেই বা হলো?
আমার কাছে তো মনে হচ্ছে এটা কোনো জাদুর গাছ হবে।
রানীর কথা শেষ হতে না হতেই গাছ থেকে একটি পাতা ঝরে মাটিতে পড়ল এবং সঙ্গে সঙ্গেই পাতাটি একটি সুন্দর কম্বলে পরিণত হল।
আরে, এসব কি করে হচ্ছে? আমরা স্বপ্ন দেখছি না তো?
আমি একটি জাদুর কম্বল গাছ। আমি তোর স্বামী ও কন্যার দয়ার প্রতিদান। এই গাছ থেকে প্রতিদিন সকালে একটি করে পাতা ঝরে পড়বে এবং তা থেকে একটি কম্বল তৈরি হবে, যা বিক্রি করে তোরা তোদের সংসার চালাতে পারবি।
তাহলে তো আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
হ্যাঁ রে মা, হ্যাঁ, তোকে আমি বই নেওয়ার জন্য নতুন ব্যাগ কিনে দেব, নতুন জুতো কিনে দেব। তুই প্রতিদিন স্কুলে যাবে।
এইভাবে প্রতিদিন একটি করে কম্বল বিক্রি করে মিচকে ভালোই উপার্জন করছিল। তাদের সংসারে আর কোনো দুঃখ ছিল না। মেয়েটিকেও সে লেখাপড়া করাতে পারছিল। কিন্তু হঠাৎ একদিন মিচকের বউয়ের মনে বড় লোভ জেগে উঠল।
শোনো, এভাবে প্রতিদিন একটি করে কম্বল বিক্রি করে আমার পোষাবে না। তুমি আজ গাছ থেকে সবগুলো পাতা ছিঁড়ে ফেলো। আজই সবগুলো কম্বল বিক্রি করে আমরা অনেক ধনী হয়ে যাব।
তুমি পাগল হলে নাকি? কাজটি করা একেবারেই উচিত হবে না। এতে গাছটির অনেক ক্ষতি হয়ে যেতে পারে।
গাছের ক্ষতি হলে হোক, তাতে আমার কি? আমার চাই কম্বল। এগুলো বিক্রি করে আমি অনেক বড় বাড়ি বানাবো।
শোনো, এত লোভ করা ঠিক না। লোভের পরিণতি খুব খারাপ হয়।
তুমি ছিঁড়বে কিনা বলো, না হলে আমি চললাম আমার বাপের বাড়ি।
বেচারা মিচকে নিরুপায় হয়ে গাছের সবগুলো পাতা ছিঁড়ে ফেলল, কিন্তু একটি পাতাও কম্বলে পরিণত হল না। সবগুলো পাতাই ভ্যানিশ হয়ে গেল আর গাছটিও মরে গেল।
আমার একই সর্বনাশ হলো গো! আমার এত সুন্দর গাছটি মরে গেল। এখন আমরা কি করে চলবো?
এখন কান্না করছো কেন? সবকিছু তোমার ভুলের কারণেই হয়েছে। আমি বলেছিলাম না, বেশি লোভ করা ভালো নয়?
তুমি ঠিকই বলেছ, আমার লোভের কারণেই সবকিছু শেষ হয়ে গেল।